নমস্কার বন্ধু, আমি সুতপা। সকাল সকাল চলে এসেছি। আমার বন্ধুরা কেমন আছেন সবাই? আমিও সকালবেলা চলে এলাম একটাই উদ্দেশ্য নিয়ে, যাতে মায়ের মন্দিরের দর্শন করাতে পারি। তা দেখুন, আগে যেটা করব সেটা হচ্ছে আগে জল দেব কাককে। সে তারা পেছনে পেছনে ঘুরছে দেখুন, মানে যেদিকে আমি যাচ্ছি সেদিকেই ওরা যাচ্ছে, বুঝতে পারছে না কোন দিকে খাবারটা দেবে। এই যে, আর সকালটা সবাই ভালোভাবে শুরু করুন মায়ের মন্দির দর্শন করে। সেই চেষ্টাটাই আমিও করি, যাতে আমার বন্ধুরা সবাই ভালো থাকেন, আমরা সবাই একসাথে ভালো থাকি। আর আমার বন্ধুরা কি ঘুম থেকে উঠে গেছেন? না উঠবেন না উঠে অনেক কাজ হয়ে গেল। এরকমও তো বন্ধু আছেন যে যাদের অনেক কাজ হয়ে গেল। আমার সকালে কিন্তু স্নান পুজোটা হয়ে গেল, এই স্নানটা হলো, এবার পুজোটা তো করতে সময় লাগে। ছেলে অফিসে যাবে, হাজব্যান্ড যাবে অফিসে, তাহলে এই কাজগুলো আছে, তাই একটু দেরি হবে পুজো করতে, কিন্তু ছাদের পুজো হয়ে গেছে। আয় আয় আয়, আর এদেরকে খেতে দিতেই হবে। আয় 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 আয়, সবাই চলে এসো। আয় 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 আয়। তাই যে আস্তে আস্তে খেয়ে নেবে, যে সবাই চিনে গেছে। এই জায়গাটাই ওদের বেস্ট, কারণ প্রথম থেকে এটাই খাচ্ছিল। এই দেখুন, আয় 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 আয়, সবাই খেয়ে নাও খেয়ে নাও। কি সুন্দর খাচ্ছে দেখুন। যাই হোক, এক মানে খাচ্ছে দেখেই আনন্দ লাগে। দেখুন, আস্তে আস্তে সবাই খেয়ে নেবে। তা সকালবেলা এই একটা মেন কাজ হলো, মানে যদি পাখি পক্ষীগুলো দুটো পেটে গেল, যা এটাই তার ওদের পেট ভরবে না, তবু মনের শান্তি। আর আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে মা মহাভবতারিণীর মন্দির, আপনারা দর্শন করুন। এই যে দেখুন, রোদটা পেয়েছে মায়ের গায়ে, মানে মন্দিরের কি সুন্দর লাগছে দেখুন। জয় মা ভবতারিণী। সাত সকালবেলা উঠে শুধু এইসবই ভালো লাগে বলুন, আর কিছু ভালো লাগে না। জানি না এখন বয়স হচ্ছে কি না, আর কোনো মানে কোনো কিছুর দিকে মন নেই, মনে হয় ঠাকুর দেবতায়। ঠাকুর দেবতা মানে খুব যে ভক্তি করতে জানি সেটাও না, কিন্তু একটা কোথাও যেন একটা অন্যরকম লাগে, মনে হয় এর থেকে আর ভালো কিছু হতে পারে না জীবনে। জয় মা আদ্যাশক্তি। সবাই দর্শন করে নিন, সবাই সবার মনস্কামনা জানান। মহামায়া আদ্যাশক্তি সকানে শোনেন সবার কথা মা ভবতারিণী। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা, কারণ আরও কাজ আছে সকালে।
জামা কাপড় কেচেছি, স্নান করেছি। এই যে গাছে কত ফুল দেখুন, এই ফুলগুলো সব তুলবো। আর এই তুলসী গাছে জল দিলাম, এবার গাছে এখনও জল দিইনি। আর ওরা খাক, আর আমিও আমার কাজ করি। আর আপনাদেরকে আমি যেটা দেখাবার কথা, এই যে মায়া মহামায়ার মন্দির, সেটা দেখিয়ে দিলাম। আপনারা সবাই দেখুন, দর্শন করুন। আর সকালটা যেন সবাই আমাদের ভালো হয়, সকাল বিকাল রাত্রি দিন কাল সব সময় যেন আমরা ভালো থাকি সবাই একসাথে। তা আমার বন্ধুদের কাছে আমার এটাই অনুরোধ যে আমার ভিডিওগুলো দেখবেন, কেউ দেখেন না, যদি দেখেন ভালো লাগবে। আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিলে আমারও ভালো হয়, অন্য লোকেরা দেখতে পাবে। তা যাই হোক বন্ধুরা, আমার বন্ধুরা ভালো থাকুন সব সময়, ভিডিও দেখুন বা না দেখুন সেটা না, কিন্তু ভালো থাকুন সব সময়, মায়ের কাছে এটাই চাই। যারা আমার বন্ধু আছেন, যারা নন, যাদের চিনি না, তারাও যেন সবাই ভালো থাকে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, আর নেক্সট ভিডিও দেখবেন। আমি আসছি আবার মহামায়ার আরতি দেখাতে নিয়ে যাব আপনাদের। আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন, এগিয়ে নিয়ে যেতে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। টাটা।